দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পরা পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক্ত হয়েছে পুকুর ধারে এসে আদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জলা হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজের তলা সন্দেহ হল যে